আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামের ইতিহাসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় কারবালার যুদ্ধ এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ইয়াজিদের দ্বন্দ্ব নিয়ে। আর এই দশই মহরম কারবালার দিন তথা আশুরার দিনে মুসলিমদের করণীয় কি, তারা কি আমল করবে, এসব কিছু নিয়েই বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র এবং ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্র। অন্যদিকে ইয়াজিদ ছিল মুআবিয়া ইবনে আবু সুফিয়ানের পুত্র এবং উমাইয়া শাসন আমলের দ্বিতীয় খলিফা। ইয়াজিদের শাসন ছিল অত্যন্ত দুঃশাসনমূলক। তিনি ইসলামের মূল শিক্ষা এবং নীতির বিরুদ্ধে কাজ করতেন এবং ক্ষমতার লোভে মুসলিমদের উপর অত্যাচার চালাতেন। ইয়াজিদ তার পিতা মুআবিয়ার মৃত্যুর পর ক্ষমতা লাভ করে এবং নিজেকে মুসলিম বিশ্বের খলিফা হিসাবে ঘোষণা করে। ইয়াজিদ ইসলামের মূল নীতি এবং মূল্যবোধের বিরুদ্ধে কাজ করতেন। তার শাসনে ছিল অত্যাচার, দুর্নীতি এবং ক্ষমতার লোভ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনোই ইয়াজিদের অন্যায় শাসন মেনে নিতে পারেননি। তিনি ন্যায় এবং সত্যের পথে থাকার প্রতিজ্ঞা করেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিজ্ঞা করেন যে তিনি ইয়াজিদের শাসনকে মেনে নেবেন না এবং মুসলিমদের জন্য ন্যায় বিচারের জন্য লড়াই করবেন। কুফার জনগণ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের নেতা হিসাবে আমন্ত্রণ জানান এবং তাদের সাহায্যের প্রতিশ্রুতি দেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার জনগণের আহ্বানে সাড়া দিয়ে মক্কা থেকে কুফার উদ্দেশ্যে যাত্রা করেন। তিনি তার পরিবার এবং ঘনিষ্ঠ সঙ্গীদের সাথে এই দীর্ঘ ও কষ্টসাধ্য যাত্রা শুরু করেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারের সদস্যদের এবং কিছু ঘনিষ্ঠ সঙ্গীকে নিয়ে কুফার উদ্দেশ্যে যাত্রা করেন। মক্কা থেকে যাত্রা শুরু করার সময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সিদ্ধান্তের দৃঢ়তা প্রকাশ করেন এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করেন, ভরসা করেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার সঙ্গীরা কারবালা নামক স্থানে পৌঁছান। সেখানে তারা ইয়াজিদের বিশাল বাহিনীর মুখোমুখি হন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় পৌঁছে শিবির স্থাপন করেন এবং তার সঙ্গীদের নিয়ে যুদ্ধে প্রস্তুতি নেন। ইয়াজিদের বাহিনী কারবালায় এসে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শিবিরকে ঘিরে ফেলে এবং তাদের উপর পানি সরবরাহ বন্ধ করে দেয়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গীরা যুদ্ধের প্রস্তুতি নেন। তারা জানতেন যে এই যুদ্ধ অত্যন্ত কঠিন হবে, কিন্তু তারা আল্লাহর উপর ভরসা রাখেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের সেনাপতিদের সাথে আলোচনা করেন এবং তাদের ন্যায়ের পথে ফিরে আসার আহ্বান জানান। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গীদের যুদ্ধের জন্য প্রস্তুত করেন এবং তাদের সাহস ও ধৈর্যের উপদেশ দেন। কারবালার যুদ্ধের দিন আসে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গীরা অত্যন্ত সাহসিকতার সাথে ইয়াজিদের বিশাল বাহিনীর সাথে লড়াই করেন। যুদ্ধের শুরুতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সঙ্গীরা একে একে শহীদ হন, কিন্তু তারা নির্ভীকভাবে লড়াই করে যান। অবশেষে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও যুদ্ধে অংশগ্রহণ করেন এবং সাহসিকতার সাথে লড়াই করেন। তিনি শহীদ হন, কিন্তু তার আত্মত্যাগের মাধ্যমে ন্যায় ও সত্যের পথে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেন। বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুদের জনসংখ্যা বাহাত্তর জন ছিল, নারী পুরুষ সহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আত্মত্যাগ ইসলামের ইতিহাসে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করে। তার শহীদি মৃত্যু মুসলিমদের জন্য ন্যায় ও সত্যের পথে চলার প্রেরণা হয়ে ওঠে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আত্মত্যাগ ইসলামের মূল নীতি এবং মূল্যবোধের প্রতীক হয়ে দাঁড়ায়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শহীদি মৃত্যু স্মরণে মুসলিমরা প্রতি বছর আশুরার দিন শোক পালন করে। প্রিয় বন্ধুরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আত্মত্যাগ এবং কারবালার যুদ্ধের ঘটনা আমাদের শেখায় ন্যায় ও সত্যের পথে চলার শিক্ষা। তার জীবন এবং কাজগুলি আমাদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত। বন্ধুরা, মুসলিমদের জন্য কারবালার যুদ্ধ এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাহাদাতের দিন আশুরা অর্থাৎ দশই মহরম অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে মুসলিমদের কিছু নির্দিষ্ট আমল ও কাজ করা উচিত, যা তাদের ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আত্মত্যাগ এবং ইসলামের শিক্ষা স্মরণ করতে সাহায্য করে। আশুরার দিনে মুসলিমদের করণীয় আমল। আশুরার দিনে রোজা রাখা খুবই পুণ্যের কাজ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিন রোজা রাখার তাগিদ দিয়েছেন। তিনি বলেছেন, আশুরার রোজা বিগত বছরের গুনাহের কাফফারা হয়ে যায়। সহিহ মুসলিম। বন্ধুরা, আশুরার রোজার সাথে নয় মহরম থেকে এগারোই মহরম রোজা রাখতে উৎসাহ দেওয়া হয়েছে, যাতে এটি ইহুদিদের রোজার সাথে মিলে না যায়। আশুরার দিন তওবা ও ইস্তেগফার করা উচিত। এই দিনটি পাপ মুক্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং পাপ মুক্তির জন্য দোয়া করা উচিত।
আশুরার দিনে পরিবার এবং দরিদ্রদের সাহায্য করা অত্যন্ত সোয়াবের কাজ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আশুরার দিনে নিজের পরিবারকে উদারভাবে খরচ করে, আল্লাহ তাকে সারা বছর বরকত দান করেন। আশুরার দিনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কারবালার শহীদদের স্মরণ করা উচিত। তাদের আত্মত্যাগ এবং ইসলামের জন্য তাদের ত্যাগ সম্পর্কে আলোচনা করা এবং নিজেদেরকে তাদের শিক্ষার প্রতি অনুপ্রাণিত করা উচিত। আশুরার দিনে কিছু বিশেষ দোয়া ও আমল আছে যা করা উচিত। এই দোয়া ও আমলগুলির মধ্যে আল্লাহর জিকির, কোরআন তেলাওয়াত এবং বিশেষ দোয়া অন্তর্ভুক্ত। আশুরার দিনে সাদকাহ বা দান করা খুবই সওয়াবের কাজ। দুস্থ ও দরিদ্রদের সাহায্য করা উচিত এবং তাদের সাথে সহানুভূতির আচরণ করা উচিত। বন্ধুরা, আশুরার দিনটি মুসলিমদের জন্য এক বিশেষ দিন। এই দিনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আত্মত্যাগ স্মরণ করা, রোজা রাখা, তওবা করা, দান করা এবং দুস্থদের সাহায্য করা উচিত। আসুন আমরা সবাই এই দিনটিকে ভালো কাজ করে ও ইবাদাতে পূর্ণ করি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।